ননি ফলেই আপনার ক্যান্সার নিরাময়। তাই বর্তমান চিকিৎসা বিজ্ঞানে ক্যান্সারে আক্রান্ত রোগীদের জন্য এই আফ্রিকান ননি ফলটি দেখাচ্ছে এক বিস্ময়কর আশার আলো। কারণ এই ননি ফলেই রয়েছে ক্যান্সার ফাইটিং এবং টিউমার ফাইটিং উপাদান। আর এই ননি ফলের জুস খাওয়ার ফলেই আপনার এই মরণ ব্যাধি ক্যান্সার থেকে সেরে উঠবেন শতভাগ ইনশাল্লাহ। দেখুন, আমাদের নিজ ঔষধি বাগান থেকে এই যে আমরা গাছ পাকা ননি ফল হারভেস্ট করছি, এই যে, হ্যাঁ, এই যে এগুলো হলো পাকা ফল, ননি ফল, হ্যাঁ। আর এই ননি ফলের সায়েন্টিফিক নেম মোরিন্ডা সিটিফোলিয়া। তাই আপনারা যারা মরণব্যাধি ক্যান্সারে আক্রান্ত, তাদের সেই ক্ষেত্রে কোনো কেমোথেরাপি এবং রাসায়নিক ঔষধ গ্রহণ করতে হবে না। আপনারা যদি নিয়ম করে এই ননি ফলের জুস পান করতে পারেন, তাহলে আপনি ক্যান্সার থেকে মুক্তি লাভ করবেন ইনশাল্লাহ। কারণ এই একটি মাত্রই ফল এতটাই বিস্ময়কর, এতে রয়েছে 150টির উপরে ভিটামিন এবং খনিজ উপাদান। আর এই উপাদানগুলি আপনার ক্যান্সার কোষের রোধ বৃদ্ধি এবং আটকাতে সক্ষম। আপনারা দেখুন, আমরা নিজ ঔষধি বাগান থেকে ননি ফল সংগ্রহ করে কিভাবে জুস তৈরি করি। দেখুন, এই দেখেন, আমাদের নিজ ঔষধি বাগান থেকে সংগ্রহ করা ননি ফল। আর এই ননি ফল থেকে আমরা কি করছি, এই ননি ফল থেকে কাচের জারে আমরা এই ননি ফলগুলো রেখে দিয়েছি। রেখে দিয়ে এক মাসের জন্য এয়ার টাইট করে দিয়েছি। এক মাসের ভিতরে আমরা এটার মুখ খুলব না। এর ফলে কি হয়েছে দেখুন, এখানে আপনার এই যে ননি ফলগুলো আস্ত থেকে গেছে এবং এই ফল থেকে একটা নির্যাস বের হয়েছে। হ্যাঁ, এটাই সেই ননি ফলের জুস। তাই আপনার এবং আপনার পরিবারের কোনো সদস্য যদি মরণব্যাধি ক্যান্সারে আক্রান্ত হয়ে থাকেন, আর যারা এই ননি ফলের পাকা ফল এবং ননি ফলের থেকে তৈরিকৃত শতভাগ প্রাকৃতিক জুস পেতে চাচ্ছেন, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01720826789 এই নাম্বারে। পৃথিবীতে সৃষ্টিকর্তা যতটা রোগ দিয়েছে তার সমাধান রয়েছে কিন্তু এই প্রকৃতিতে। তাই নিজের সুস্থতার জন্য আপনি বেছে নিতে পারেন এই ননি ফলের জুসকে। অবশ্যই ভিডিও কলে ফোন দিয়ে আপনারা ননি ফলের চারা, ননি ফলের পাকা ফল, পাশাপাশি ননি ফল থেকে তৈরিকৃত জুস পেতে অবশ্যই ভিডিও কল দিয়ে নিতে পারবেন। ধন্যবাদ।